So hello guys, welcome to Sithzone F F guys, কেমন আছো তোমরা? আজকে আমি দেখাবো কিভাবে তোমরা ফ্রি ফায়ার নিজে নিজে ডায়মন্ড টপ আপ করবে। আমি নিজে সেখান থেকে ডায়মন্ড টপ আপ করি এবং আমি এই সিজনে ভুয়া পাসটিও নিয়েছি। তো গাইস, চলো ভিডিওটিতে যাওয়া যাক। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দিবা, আর যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবা এবং শেয়ার করে দিবা। তো চলো ভিডিওটিতে যাওয়া যাক। সো গাইস, আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিনে। তোমরা এখান থেকে গুগলে ঢুকে সার্চ বাটনে ক্লিক করে ওখানে লিখবা টপ আপ বুস্ট, টপ বুস্ট লিখে সার্চ দিবা। এরপর প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করে সেই ওয়েবসাইটটিতে ঢুকবা। এরপর উপরে যে লগ ইন বাটনটি দেখছো সেখানে লগ ইন করে তোমরা যে কোনো জিমেল আইডিতে লগ ইন করতে পারো। তো গাইস, তোমরা দেখা পাচ্ছ এখানে অনেক ধরনের টপ আপের অপশন আছে। তো আমি এক একটি করে তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা কিভাবে এখান থেকে টপ আপ করবে। যেমন এখানে আছে U I D top up, Unipin voucher top up, airdrop এবং উইকলি এবং বিভিন্ন ধরনের টপ আপের ইভেন্ট যেগুলো আসে সেগুলো এখানে পাওয়া যায়। তো এদের অফিসিয়াল ওয়েবসাইট প্লে স্টোরেও আছে, তো তোমরা প্লে স্টোরে টপ আপ সার্চ দিয়ে ওখান থেকে ডাউনলোড করে নিতে পারো। তো গাইস, এখন আমি অ্যাড মানি করবো। অ্যাড মানি করার জন্য নিচে অ্যাড মানির অপশন আছে, ওখানে ক্লিক করে তোমরা এখানে অ্যামাউন্ট বসায় দিবা। অ্যামাউন্ট বসায় দিয়ে তোমরা নিচে অ্যাড now click করবে। এবার তোমরা কোন উপায়ে পেমেন্ট করবে তা এখানে দিয়ে দিও। সেখানে ক্লিক করে তোমরা এখানে একটি নাম্বার দিতে হবে, সেখানে কপি বাটনে কপি করে সেই নাম্বারে তোমরা একশো টাকা পাঠায় একটি ট্রানজেকশন আইডি দেওয়া হয়, সেই ট্রানজেকশন আইডি এখানে বসায় দিয়ে ভেরিফাই করে দেবে। তো তোমাদের অ্যাড মানি সাকসেসফুল হয়ে যাবে। যেহেতু আমি আগেও করেছি তো আমি এখন করব না। তো গাইস, তোমরা যদি অ্যাড মানি না করে ডাইরেক্ট টপ আপ করতে চাও তাহলেও পারবা। তো এখানে তোমরা ঢুকে কত ডায়মন্ড নিবা তা সিলেক্ট করে দিয়ে নিচে চলে আসবা। নিচে চলে আসে এখানে অ্যাকাউন্ট ইনফরমেশনে তোমাদের ইউআইডি দিতে হবে এবং এখানে ওয়ালেট আছে। আর তোমরা যদি অ্যাড মানি করো তাহলে তোমার তোমাদের অ্যামাউন্টটা আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স এখানে দেখাবে। তো আমার এগারো টাকা আছে, এগারো টাকা। আর এখানে আমি বিকাশ, আর এখানে ডাইরেক্ট করতে চাও তাহলে তোমরা ইনস্ট্যান্ট পেতে ক্লিক করবা এবং বাই নাও সেম প্রসেস তোমরা ওখান থেকে যাই টপ আপ করে নিতে হবে। আর যদি তোমরা তোমাদের অর্ডার দেখতে চাও তাহলে এখানে জিমেলে ক্লিক করে মাই অর্ডারে ক্লিক করবা। ক্লিক করে তোমরা এখানে দেখতে পারবা তোমাদের অর্ডারগুলো পেন্ডিং আছে না কমপ্লিট হয়েছে। তো গাইস, তোমাদের কাছে যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। তো গাইস, আল্লাহ হাফেজ।